আমরা এখন কত পার্সেন্ট করে ডিম পাচ্ছি সেটা আপনাদেরকে জানাবো।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আমাদের হাঁসগুলো কিন্তু এখানে আমরা রাখি, যেগুলো ডিম পারে সেগুলো কিন্তু রাখি আমরা। এই যে আমরা বাসা বানিয়ে দিছি তাদেরকে ডিম পাড়ার জন্য। কিন্তু এখন সমস্যা হচ্ছে কি, বৃষ্টি। এই দেখেন প্রচুর বৃষ্টি, আমাদের ফার্মের চতুর্দিক দিয়ে এখন পানি। এই যে আমাদের হাঁসগুলো দেখা যাচ্ছে, আমাদের ফার্মে কিন্তু চতুর্দিকে পানি। আচ্ছা হোক, এটা আমাদের জন্য খুব ভালো, যে যেহেতু আমরা হাঁস পালন করি, আমাদের পানির জন্য আমাদের হাঁসদের জন্য অনেক ভালো হয়। আচ্ছা দেখছেন চতুর্দিকে ফার্মের চতুর্দিক দিয়ে পানি। আচ্ছা আমরা কিন্তু ওখানেই থাকি, ওখানেই থাকি, আমাদের সমস্যা হয় না। যেহেতু এইদিকে আমাদের হাঁসগুলো থাকে, আমাদের এখানেও হাঁস থাকে, এখানে আমরা হাঁস রাখি, এখানেও রাখি। তা সম্মানিত গাইস, আমরা কতগুলো ডিম পাচ্ছি সেটা আপনাদেরকে আমরা এখন দেখাবো। এই যে এগুলোতে আমরা খাবার দেই, আমাদের অনেকগুলো খাবারের ইয়ে আছে, আপনার বোল আছে, এই যে প্লাস্টিকের বোল ওখানেও দেখা যাচ্ছে, এখানে নাই। আচ্ছা আমরা কতগুলো ডিম পাই প্রতিদিন, আমরা যেহেতু আপনাদেরকে হিসাবটা দেখাইনি এখনও। আমরা কিন্তু 86টা আমাদের ডিম পাড়া হাঁসের ভিতর, 86টা ডিম পাড়া হাঁসের ভিতর কিন্তু আমরা এখন মোটামুটি আমরা 35টি 36টা করে ডিম পাচ্ছি। যেহেতু আমাদের ডিমগুলো এখনও বাড়তির অবস্থায় আছে, আমরা এখন ডিমগুলো পাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমাদের যে হাঁসের ডিমগুলো, এই যে ডিম, এই ডিমগুলো কিন্তু আমাদের আজকে কিন্তু এই ডিমগুলো দিয়েছে, এটা অনেক বড় বড় ডিমগুলো কিন্তু আজকে দিয়েছে। যেহেতু ডিমের আকারগুলো একটু ছোট, সেহেতু আমরা একটু খাবার, ভালো খাবার দিচ্ছি যাতে করে ডিমের আকারগুলো একটু বড় হয়। তা বন্ধুরা এই হচ্ছে অবস্থা, আমাদের হাঁসের ডিম এখন এই পরিমাণে দিচ্ছে, মোটামুটি ভালোই লাগতেছে। এই যে অনেক সুন্দর লাগে এই ডিমগুলো। ভিডিও অফ কর।